তিন চাকার হুইল চেয়ারে বসে লাল ঝান্ডা নিয়ে দলীয় প্রচারে দেখা গেল প্রতিবন্ধী এক বাম কর্মী সমর্থককে। সিপিএম এর এক সময় শক্ত ঘাঁটি ছিল উত্তর 24 পরগনা জেলার মধ্যমগ্রাম। শেষ পর্যায়ে লোকসভা নির্বাচনে বামফ্রন্ট প্রার্থী সঞ্জীব চট্টোপাধ্যায়ের হয়ে মধ্যমগ্রামের প্রচারে আসলেন মীনাক্ষী মুখার্জি। মধ্যমগ্রাম ওভারব্রিজ পার করে আরতি সিনেমা হল এলাকা থেকে শুরু করে চৌমাথা ঘুরে বাদুর রোডে গিয়ে এই শোভাযাত্রা শেষ হয়।
বাঘের সামনে লড়াই করতে গেলে ছাগল বেঁধে দিলে হবে না, যারা ভোট লুট করতে আসবে তাদের পিছনের দরজা দেখিয়ে দিতে হবে। এই গণতন্ত্রের পশ্চিমবঙ্গ তোমাদের জায়গা নয়। যদি এনআরসি এবং সিএ কে মানুষের বিনা সম্মতিতে গোটা দেশের মধ্যে তারা প্রতিষ্ঠিত করতে চায়, তো মমতা ব্যানার্জির সরকার সেটা পারবে না। যে কারণ দেখিয়ে ওরা শংসাপত্রকে বাতিল করছে, সেই কারণ যদি ভ্যালিড না হয় এদেরকেও জেলে যেতে হবে। সরকারি কাজ করে সরকারি কর্মচারীরা খুব বুঝে শুনে কাজে এগোন, নইলে কিন্তু সরকার টিকবে না, তখন কিন্তু জেল যাওয়ার জন্য প্রস্তুতি সবাইকে নিতে হবে। জিতবো।
ঘড়ির কাঁটায় তখন রাত 10টা বাজলেও মীনাক্ষীকে দেখতে সোদপুর রোডে উপচে পড়েছিল ভিড়। কেউ মীনাক্ষীকে দিলেন ফুলের তোড়া, কেউ আবার মোবাইলে মীনাক্ষীর ছবি তুলতে ব্যস্ত। এদিনের বাম প্রার্থীর সমর্থনে পায়ে হেঁটে এই শোভাযাত্রায় মহিলাদের পাশাপাশি বাম কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল নজরকাড়া। বামফ্রন্টের বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থীকেও এদিন দেখা গেল অনেকটাই আত্মবিশ্বাসী।
আমরা করব জয়। যারা আছেন সবাই ধরুন। আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকে গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয়। We shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়।
We shall overcome, আমরা করব জয় গান গেয়ে এগিয়ে চলল নির্বাচনী প্রচারে বামেদের শোভাযাত্রা। পাশাপাশি এদিন বারাসাতে শতদল মাঠ থেকে মিছিল করে ডাকবাংলো মোড় হয়ে হেলাবটতলা পর্যন্ত আরও একটি পদযাত্রায়ও সামিল হয় মীনাক্ষী। শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মীনাক্ষী জানান, এবার জয় নিশ্চিত। উত্তর 24 পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, local18 Bangla.